হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়টা তোমাদের সামনে শেয়ার করব সেটা হলো খুব সহজভাবে কিভাবে মরিচের বীজ থেকে তোমরা সহজ পদ্ধতিতে চারা তৈরি করে নিতে পারো বাড়িতেই, শুরু থেকে শেষ পর্যন্ত এই বিষয়টাই তোমাদের সামনে তুলে ধরব। তো প্রথমে চারা করার জন্য যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো এইভাবে মরিচের প্রয়োজন হয়, শুকিয়ে নিতে হবে এই মরিচগুলোকে। এইগুলো আমার বাড়িতেই আগের বছরের মরিচ ছিল, যেগুলো 12 মাসি মরিচ, 12 মাসই ধরে। তো এগুলোকে আমি পেরে ভালো করে শুকিয়ে নিয়েছি। আমার 2-3 দিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে তারপর এইগুলো থেকে এইভাবে বিচি বের করে জলের মধ্যে একটা সুতির ন্যাকড়া নিয়েছি, সেটার মধ্যে রেখে এইভাবে জলের মধ্যে কিছুদিন পর পর ভিজিয়ে ভিজিয়ে আমি এগুলোকে রেখে দিয়েছিলাম মোটামুটি 15 দিনের মতো। তো দেখো বন্ধুরা, 15 দিন পরে আমার মরিচের বীজগুলো কি সুন্দর অঙ্কুরিত হয়ে গেছে। এইগুলো এইভাবে যদি তোমরা করো তাহলে একটাও মরিচের বীজ নষ্ট হবে না। খুব সুন্দরভাবে প্রত্যেকটা বীজ থেকেই সফল এক একটা চারা তৈরি হবে। তো আমি মাটি তৈরি করে রেখেছিলাম আগে থেকেই। মাটিটা নিয়েছি, নর্মাল মাটি নিয়েছি, আর তার সাথে কিছুটা পরিমাণে আমি গোবর সার মিক্সড করে রেখেছিলাম, এক বছরের পুরনো গোবর সার। তো মাটিটার মধ্যে সুন্দরভাবে এই বীজগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি। তো তোমরাও খুব সহজ পদ্ধতিতেই এইভাবে টবে, মাটিতে, যে কোনো জায়গায় খুব সহজভাবে এইভাবে মরিচের চারা তৈরি করে নিতে পারো। তো তারপর উপর থেকে আরও কিছুটা পরিমাণে মাটি ছড়িয়ে দিচ্ছি, যাতে করে যখন চারাগুলো উঠবে তখন যাতে গোড়ার মধ্যে মাটি থাকে, সেই জন্য একটু উপর থেকে মাটি দিয়ে দিলে আমার যে মরিচের বীজগুলো আছে সেইগুলো উলট পালট হয় না, সেটিং হয়ে থাকে। উপর থেকে মাটিগুলো একটু আটটু চাপা দিয়ে দিলাম যাতে বসে যায় বীজগুলো। তো তারপর কিছুটা পরিমাণে জল স্প্রে করে দিচ্ছি।
তো এইরকমভাবে রাখার পর আমি এই টবটা সেমিসেটের মধ্যেই রাখবো। দেখো বন্ধুরা, মোটামুটি এখানে 5-6 দিন হয়ে গেছে আমার। 5-6 দিন পরের আপডেট। কিছু কিছু চারা উঠে গেছে আর কিছু কিছু এখনও উঠেনি, শুধু ওঠার জন্য উকি মারছে। তো এখনও আমি এটাকে সেমিসেটের মধ্যেই রেখে দেব, রোদে নেব না, কারণ ছোট ছোট চারা নষ্ট হয়ে যেতে পারে রোদে নিলে। তো দেখো মোটামুটি এখানে আমার 15 দিন হয়ে গেছে আর মোটামুটি সবগুলি চারাই উঠে গেছে, খুব সুন্দরভাবে উকি মারছে। তারপরে আবার আমি একটু স্প্রে করে, জল স্প্রে করে এগুলোকে আবার সেমিসেটের মধ্যে রেখে দেব। তো এই মরিচের চারাগুলো খুব ভালো, 12 মাসই মোটামুটি আমার মরিচ দিয়ে থাকে, ঘরের খাবারের প্রয়োজন মেটে যায়। আর এইভাবে খুব সুন্দরভাবে মরিচের চারা তৈরি করে আপনারা অনায়াসে বাড়িতে লাগাতে পারেন। দেখো মোটামুটি আমার সবগুলি মরিচ উঠেছে। খুব ভালো লাগে বন্ধুরা আসলে এইভাবে যদি নিজের বাড়িতেই খুব সুন্দরভাবে চারা তৈরি করা যায়। দেখো মোটামুটি এখানে আমার 20 দিন হয়ে গেছে, চারাগুলো দু পাতা দিয়ে দিয়েছে। আর এটা আমার 30 দিন পরের আপডেট। দেখো মোটামুটি 4-5টা পাতা এখানে দিয়ে দিয়েছে। এখন মোটামুটি কোনোখানে যখন আমি টবে বা মাটিতে এইগুলো লাগাতে পারবো। বড় হয়ে গেছে আমার মোটামুটি চারাগুলো। ঘন ভেঙে ভেঙে আপনারা লাগাবেন, তাহলে দেখবেন গাছগুলো মোটামুটি বড় হয়ে যাচ্ছে এবং গাছ নষ্টও হবে না। যে গাছগুলো বড় হয়ে যাচ্ছে এই গাছগুলো আপনারা মাটিতে বা টবে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।